আচ্ছা, মিশুক আছেন? আচ্ছা, আপনি লিঙ্ক যখন কোনো কিছু এক্সেল যখন শেয়ার করবেন, ফাইল আকারে শেয়ার করবেন না, লিঙ্ক শেয়ার করবেন। যেমন ফাইল হলে কি এখন আমাকে এটা ডাউনলোড করতে হবে, আবার এটা ওপেন করতে পারে। আর লিঙ্ক হলে আমি গুগল ক্রোমে থাকা অবস্থায় ওটা দেখতে পারতাম, তাই না? আর শেয়ার করার সময় এডিট অ্যাক্সেস দিয়ে শেয়ার করবেন। তো এখানে আমি আপনার ডিজাইনটা যদি দেখি, এই ডিজাইনের মধ্যে আপনার কোনো স্পেসিংটা ঠিকভাবে দেন নাই। প্রথমেই যে টপ সেকশনটা আছে, টপ সেকশনটার মধ্যে প্রথম একটা বিষয় হচ্ছে যে ডিজাইন যখন আপনি করবেন মোবাইলের জন্য আলাদাভাবে চিন্তা করবেন, কারণ মোটামুটি এইট্টি থেকে ninety percent, almost ninety percent user mobile দিয়ে ভিজিট করে, পিসি দিয়ে খুবই কম। হ্যাঁ, আর ফেসবুকটা মানে ফেসবুকের ক্ষেত্রে অ্যাটলিস্ট ফেসবুকে যে অ্যাড দিবেন, যারা বিজ্ঞাপন দেখবে ম্যাক্সিমাম এইট্টি নাইনটি পার্সেন্টই হচ্ছে মোবাইল দিয়ে দেখতেছে। আর যখন এমনিতেও সাধারণভাবেও আমরা বিভিন্ন ওয়েবসাইট যে ব্রাউজ করি, আমরা কম্পিউটার থেকে সবাই আমরা যারা কাজ করি তারা ব্রাউজ করি ঠিক আছে, কিন্তু কাস্টমারদের মধ্যেও মেজরিটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মানুষ মোবাইল দিয়ে ভিজিট করে, ডেস্কটপের চাইতে মোবাইলের পরিমাণটা অনেক বেশি। এজন্য মোবাইলে প্রপারভাবে অপটিমাইজ হওয়াটা জরুরি। এখন আপনি যে এই ডিজাইনটা করলেন, এই ডিজাইনের মধ্যে কালারের কথা যদি চিন্তা করি, কালার it's okay, colour নিয়ে খুব একটা ঝামেলা হয় নাই। ঝামেলাটা হয়েছে এই জায়গায়। দেখেন তো এইখানের কালারটার মধ্যে তেমন কোনো ভেরিয়েশন আপনি পাচ্ছেন? এটা কি ব্ল্যাক কালার হলে ভালো হতো না? বা এইটার সাথে এইটা সবগুলাই ইম্পর্টেন্ট। আপনার যদি এক্সট্রা ইম্পর্টেন্স মানে বোঝাতে চান যে কোনোটা একটু বেশি গুরুত্ব, কথা কাজের না থাকলে, কাজের সাথে মিল না থাকলে হান্ড্রেড পার্সেন্ট টাকা ফেরত, ওকে গুড, এটাকে একটু বোল্ড করে দিলেই হইতো। হ্যাঁ, তো বা পুরোটাকেই আপনি ব্ল্যাক কালারে রাখে হান্ড্রেড পার্সেন্ট টাকা ফেরত, এইটাকে আপনি একটু কালার করে ফেলতেন, জাস্ট পুরো লাইন না, পুরা লাইন কালার করার চাইতে দুই একটা শব্দ কালার করা, যেমন এখানে করছিলেন, তাই না? এই কনসেপ্টটা এখানেও কাজে লাগানো যাইতো। আচ্ছা, আমি বারবার যে স্পেসিংয়ের বিষয়টা বলতেছি, স্পেসিংয়ের বিষয়টা এখানেও আসে নাই। স্পেসিং এখানে এরকমভাবে কেন? এটা কি স্পেসিং ঠিক আছে? আপনার আউটার, এটা তো একটা টোটালটা সেকশন, এই এই এইখানে একটা বাটন, এই বাটনটা ধরে নিলাম, এই সেকশনের অন্তর্গত করলে আরও ভালো হইতো, এখানে থাকলে বরঞ্চ ভালো হইতো, তাও ধরে নিলাম এইটা একটা সেকশন, এই বাটন ইটসেলফ একটা সেকশন হিসেবে এখানে কাজ করতেছে, বা এই সেকশনের উপর একটা সাপোর্টিভ হিসেবেই থাকুক, উপরেরটা এই সেকশনটা দেখলো, দেন বাটনটা পাইলো। সো এই বাটন সহ এটা একটা সেকশন ধরলাম। এবার এইখান থেকে এতটুকু একটা সেকশন, এইটা এইটা যদি সেকশন আপনি চিন্তা করেন তখনই এখানে স্পেসটা দিতে হবে, যে সেকশনের একটা স্পেসিং। এখানে কিন্তু সেকশনের স্পেসিংটা ওইভাবে মেনটেন করা হয় নাই, এটা খুবই জরুরি। ওকে, এইভাবে যদি আপনি স্পেস মেনটেন না করেন তাহলে ডিজাইন হযবরল লাগবে, মানে ইমপ্রুভমেন্ট আসবে না। আচ্ছা, এরপরে হচ্ছে হেডিংটা। হেডিংটার মধ্যে প্রত্যেকটা হেডিংকে, এখানে হেডিংয়ের সাইজ মানে কোনো রেগুলারিটি নাই। যেমন এইটা একটা হেডিং, এইখানে আবার এইটা নিচে বিস্তারিত, এটা এটা আবার হেডিংয়ের মতো চলে আসলো, আবার এইখানে ফন্টের সাইজ, ফন্টের ওয়েট মিল না, এটা বোল্ড, এইটা আবার বোল্ড হলো না, হেডিংয়ের মধ্যে আবার কালারের ডিফারেন্সটা করলেন, দরকারই ছিল না হয়তোবা। মানে এখানে স্পেসিংটা প্রপারভাবে দেওয়া এবং হচ্ছে ফন্টের সাইজটা, ফন্ট সাইজটা বেশি ব্যবহার করতে ভয় কিসের? এখানে ফন্ট সাইজ আরও বড় করা যাবে ডেস্কটপের জন্য অ্যাটলিস্ট। মোবাইলের জন্য আপনি কমান সেটা পরের বিষয়, ডেস্কটপের জন্য এখানে যে ফন্ট সাইজটা দিছেন এইচ থ্রিতে কত, উনত্রিশ পিক্সেল পাচ্ছে। আচ্ছা, আমি যদি ওভাররাইট করি, আপনি যদি এরকম করে বড় করেন কোনো সমস্যা আছে? বরঞ্চ এখানের যে ফন্ট ব্যবহার করছেন তার চাইতে এটার একটা মানে হেডিং হিসাবে ল্যান্ডিং পেজে এটা বেশি পপ আপ হইতো কি, তাই না? আচ্ছা, এরপরে এখানে যে কালারটা, এখানে যদি আমি সেম এগুলা যে গ্রিন দিছেন, এই গ্রিন না দিয়ে যদি আমি ব্ল্যাকই দিতাম, এগুলো তো আবার আলাদা আলাদা দিছেন, এগুলো যদি আমি আলাদা আলাদা যে কালার দিছেন এই প্রত্যেকটাই যদি আমি ব্ল্যাক দিতাম কি বেটার লাগতো না? বডিতে সবসময় কালার অ্যাভয়েড করার চেষ্টা করবেন, বডিতে এক্সট্রা কালার না বুঝে দেওয়া যাবে না। হ্যাঁ, আইকনটা অন্য কালার ছিল, ওটা হতে পারে, ওই যে অ্যারোটা যেটা দিছেন। এই এই ল্যান্ডিং পেজটি কি এরকমই ছিল? আপনি যা যেখান থেকে নিছেন ওটার লিঙ্কটা পারলে দেন তো দেখি।
স্যার ওইটাও এরকমই ছিল কিছুটা, আর কিছুটা চেঞ্জ আছে।
আচ্ছা, একজনের যেরকম থাকুক, আমরা ডিজাইন করলে আমাদের ডিজাইন যেন সুন্দর হয়। এবং
মানে ওইটা ফলো করতে গিয়ে এগুলো এরকম করা লাগছে আর কি।
এই যে দেখেন, আই এটা লাইট করে ফেললাম, দেখেন এখন এটার চাইতে বেটার লাগতেছে না? আর আমি কি বলছি, যখন এই সেকশনগুলা বামে থাকবে ফ্লট, তখন এটাও আপনি বামে দেন, কোনো সমস্যা নাই। সেন্টারে যে দিতে হবে এমন না, এটাকে আপনি বামে দিতেন, এটার ওকে টেক্সট অ্যালাইন লেফট ধরে না, এইখানে ধরবে।
টেক্সট লাইন মানে আমি আপনার ওয়েবসাইটে না ঢুকে কাজ করতেছি, এই জন্য এটা সেন্টার ইম্পর্টেন্ট, লেফট ইম্পর্টেন্ট দিলেই কাজ করবে। হ্যাঁ, তো এই যে বামে দিলাম, এখন বামে যখন দিচ্ছেন আপনি ওটার ম্যাক্স উইথ উইথ সেট করা যায় না, অ্যাডভান্সের মধ্যে গিয়ে কিন্তু উইথ দেওয়া যায়। তো ওইখানে মনে করেন আপনি একটা উইথ দিয়ে দিতেন, ম্যাক্স উইথ দিয়ে দিলাম মনে করেন ছয়শো পিক্সেল, কি তখন এটা ভালো লাগবে না? এরকম করে এখানেই একটা ছবি দেওয়া যাইতো, মেজদুল খেজুরের একটা সুন্দর একটা ট্রান্সপারেন্ট একটা ছবি দেওয়া যাইতো, তাই না? এখানে খেজুরের একটা ব্যাকগ্রাউন্ড ছাড়া জাস্ট মেজুল খেজুর এখানে লিখে যদি আমি সার্চ করি, দাঁড়ান, টুলসে যাবেন, কালারের ভিতরে ট্রান্সপারেন্ট, এই যে এরকম একটা ছবি দিয়ে দিতেন এখানে রাইট সাইডে আর কি, তাহলে সুন্দর লাগতো। আচ্ছা, ল্যান্ডিং পেজের মধ্যে যখন ছবি সিলেকশন করবেন এরকম ঘোলা ছবি চলবে না, এ তো এই ছবি দেখলে তো কাস্টমার মনে করবে আমার চোখের সমস্যা, হ্যাঁ, তো খেজুর কেনা বাদ দিয়ে তো তখন ফার্মেসিতে দৌড়াবে, চোখের চশমা কিনতে যাবে।
এটা তো ওনাদেরই ছবি, ওই ছবি খালি এখানে কপি করে দিছি।
ওনাদের ছবি যে ছবি তুলছে তার তো ফোকাসের ঠিক নাই, সে সে ফোকাস করছে, ক্যামেরা এনে রাখছে, ক্যামেরার মধ্যে যখন ক্যামেরাটা ছবিটা যখন উঠাইছে এটা যে সামনে আছে এটা ফোকাস হয়ে পড়ে গেছে তো ইয়েতে সামনে, হ্যাঁ, এটাকে ফোকাস করা ঠিক না, এটা এটাতে ফোকাস করতে গিয়ে ওইটা ফোকাস করে ফেলছে। এই জন্য পারফেক্ট ছবি থাকতে হবে, ছবিটাই হচ্ছে প্রথম কাস্টমার দেখবে, তাই না? আচ্ছা, আর এখানে হেডিংগুলা, এই হেডিংয়ের মধ্যে এটা তো আর বাটন না, তাহলে বর্ডার দিলেন কি জন্য?
জি
কোনো দরকারই নেই,
স্যার, ওইটা ওই ডিজাইনে ছিল।
কোনো দরকারই নাই, কোনো দরকারই নাই। আচ্ছা, মূল যে আমি সমস্যাটা প্রথমে ইন্ডিকেট করতে চাচ্ছিলাম সেটা হলো এই যে স্পেসিংটা। আপনার এটা এই যে কন্টেইনারটা নিছেন, এই এই কন্টেইনার নিয়েও তো বুঝেন, ফ্লেক্স কন্টেইনার, হ্যাঁ, কন্টেইনার বক্স বক্স সিলেক্ট করার অপশন আছে না? তো ওইখানে এইটাকে আপনি বাইরে দিছেন, বাইরে দিবেন না পুরোটাই।
জি স্যার।
ওয়েবসাইট আমরা যখন ইয়েতে দেখব, কম্পিউটারে যখন দেখব তখন আমরা স্পেসটা প্রপারভাবে দেখব। মোবাইলে যখন আমরা দেখতেছি it looks good. আমি আপনারটাই দেখি, আমারটার কারেকশন করার দরকার নাই, রিলোড দিলাম। আচ্ছা, একটা ডিজাইন ডেস্কটপে বামে, মোবাইলে গিয়ে কিন্তু ওটা আবার সেন্টার হতে পারে, কোনো সমস্যা নাই। আপনি যখন এই ডিজাইনটা বামে ছিল, মোবাইলে গিয়ে যদি আপনি সেন্টার করেন, সব কিছুই যদি সেন্টার করেন এটাও কারেক্ট। মোবাইলে অলমোস্ট সব কিছু সেন্টারের মতোই হয়, তবে সেন্টার ছাড়াও যদি দেন কোনো সমস্যা নাই, একটু বুঝে যেটাতে সুন্দর লাগে এইটা ফলো করা। যেমন এখানে বামে আছে, ওকে গুড, তাহলে টাইটেলটাও বামে থাকতে হবে। হ্যাঁ, মানুষ ইউজার স্ক্রল করে করে দেখবে দেখবে এবং ইম্পর্টেন্ট পার্টটাকে একটু বেশি ভালোভাবে হাইলাইট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর এই যে এটা হাদিস ছিল, হাদিসটা মোবাইলে আরেকটু ফন্ট সাইজ ছোটো দেওয়া উচিত ছিল, কারণ এখন কিন্তু লেখা হিবিজিবি মনে হচ্ছে। যেমন এখানে আপনি পঁচিশ পিক্সেল দিচ্ছেন, এটা আরেকটু ছোটো মোবাইলে তো পড়তে পারলেই হলো, টোয়েন্টি দেওয়া যেতে পারে। টোয়েন্টি দিয়ে এটা আবার লাইন হাইট একটু বাড়াইতে হবে। লাইন হাইটের অপশন আছে না, ওয়ান পয়েন্ট ফোর, এই যে দেখছেন, আপনি যদি line height one point four দেন তাহলে যেরকম না দিলে এরকম হয়, দিলে এরকম হয়। তাহলে কি একটু লাইন হাইট দিলে ভালো লাগে না? এখন এটা আবার মুখস্থ করে নিয়েন না, ওয়ান পয়েন্ট ফোর কখনো ফাইভ দিলেও সুন্দর লাগে, কিন্তু ছয় দিলে বেশি বড় হয়ে যায়। এটা ফোর ফাইভ, এমনি ফোর ফাইভ পঁয়তাল্লিশও দেওয়া যেতে পারে, সাড়ে ইয়ে কোনো সমস্যা নেই। দেখছেন হালকা একটুই, এবং পুরো টেমপ্লেটের মধ্যে এটা ফলো করা, যে আমার এখানে যতটুকু, যেহেতু ফন্ট সাইজটা সেম, যখন ফন্ট সাইজ সেম হবে লাইন হাইটও সেম হবে। ক্লিয়ার? আচ্ছা, এইটা কিন্তু মোবাইলে ভালোই লাগতেছিল, অতটা সমস্যা হচ্ছিল না, খালি কালারগুলো একটু এলোমেলো হয়েছে। আচ্ছা ওকে, কার্ড ফ্লো দিয়ে যখন ডিজাইন করছেন, এই যে সেকশনগুলো, এগুলোর ফন্ট ধরাই দেন নাই, তাই না? আপনি যখন এটা ডিজাইন করছেন, এই যে ফন্টগুলা যেগুলো যেগুলো বাংলা করা যায় করবেন, আর যেগুলো বাংলা করা যায় নাই সেগুলো ওকে that's good, but ফন্টটাকে ধরাই দিতে হবে। তাহলে কোনটা, এই যে এখানে দেখলাম এখানে মনে হয় ফন্ট অন্যটা দিয়ে রাখছেন বা এটা ফন্ট পায় নাই। হ্যাঁ, এবার এইখানে ইংলিশ নাম্বারগুলো, এই যে এইটার ফাইভ যেরকম বা এখানে যেরকম, এইটা কিন্তু এরকম না। টোটাল ওয়েবসাইটের মধ্যে আপনি সর্বোচ্চ একটা থেকে দুটো ফন্ট ব্যবহার করবেন, বাট ফন্ট দুটো ফন্ট ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু সব জায়গায় এটা মেনটেন করতে হবে। এক জায়গায় ফন্ট ব্যবহার করলেন আরেক জায়গায় ঠিকমতো করলেন না, এইটা হওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা, তাহলে আর কোনো কিছু কি ডিজাইন রিলেটেড কোনো ইস্যু আছে? কারো যদি কথা বলতে সমস্যা হয় ই করতে পারেন। ও বাসার বাইরে ভয়েস, ওকে আপনি টেক্সট দেন, টেক্সট দেন।